শ্রেয়াস আইয়ারের অবশেষে টি-20I স্কোয়াডে কামব্যাক হয়েছে। হ্যাঁ গাইজ, শ্রেয়াস আইয়ার অনেক দীর্ঘ সময় ধরে ভারতের টি-20I দলে ছিলেন না, কিন্তু এখন ফাইনালি তার সম্পর্কিত এই আপডেট এসেছে যে তাকে ভারতের টি-20I স্কোয়াডে অন্তর্ভুক্ত করা হয়েছে। নিউজিল্যান্ডের বিরুদ্ধে যে ৫ ম্যাচের টি-20I সিরিজ হতে চলেছে, সেই সিরিজের প্রথম তিনটি ম্যাচের জন্য তিনি তিলক ভার্মার জায়গায় দলে এসেছেন। এরপর যেমনটা আপনারা জানেন, ওয়াশিংটন সুন্দর ইনজুরিতে আক্রান্ত হওয়ার কারণে টুর্নামেন্ট থেকে রুলড আউট হয়েছেন। তার জায়গায় খেলবেন Ravi Bishnoi. সবচেয়ে বড় কথা, শ্রেয়াস আইয়ারের টি-20I স্কোয়াডে কামব্যাক হয়েছে পুরো ১৮০ দিনের পরে। দলে তার ভূমিকা ভীষণই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর যদি তিলক ভার্মা টি-20 ওয়ার্ল্ড কাপের আগে সময় মতো ফিট না হতে পারেন, তাহলে খুব সম্ভব শ্রেয়াস আইয়ারই সেখানে তাকে রিপ্লেস করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং ক্রিকেট জগতের এমন আরও অজানা তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ফিরছি নতুন কোনো আপডেট নিয়ে। ধন্যবাদ।